ওনার পেটের মধ্যে ভেতরে ঢুকায় দিত। এই যে ভেতরে যে খেজুর ঢুকায় দিল, দেখি এই গর্তটা ইসলামকে প্রতিষ্ঠিত ইসলাম থেকে বিমুখ হওয়ার জন্য হয়েছে। যখন এই ইসলামকে মেনে নিয়েছে যে আমি যতদিন পর্যন্ত থাকবো ইসলাম মেনেই থাকবো, ইসলামের বাহিরে আমি থাকবো না, আল্লাহ তো আগেই বলে দিয়েছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। ও বান্দা, তুমি যদি ইসলামকে মেনে নাও, যদি তুমি মনে করো যে আমি এই পৃথিবীতে থাকবো তো ইসলাম মানবো, আমি এই পৃথিবীতে থাকবো তো নামাজ কায়েম করব, আমি এই পৃথিবীতে থাকবো তো ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম হয়ে যায়, ইসলামী রাষ্ট্রের করার জন্য নিজের জীবন দিয়ে দেব। আল্লাহ বলে বান্দা, এই পাঁচটা পরীক্ষার এক নম্বর পরীক্ষার সম্মুখীন তোমাকে ওই সময় হবে যখন তুমি তোমার জীবনের এক নম্বর টার্গেট বানায় নিবা, আমি ইসলামকে এই পৃথিবীর মধ্যে কায়েম করব। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্যই এইরকম পরীক্ষা দেওয়া আছে। উনি যদি মনে গোপনে একবার শুধু বলতেন যে আমি ইসলামকে ত্যাগ করেছি, আমি কালেমা মানি না, ওনাকে আর গরম অঙ্গনের মধ্যে ওনাকে শোয়া দিত না। উনি যদি একবার বলতেন যে আমি ইসলাম থেকে সরে এসেছি, ওনাকে আর একবারের জন্য ওনাকে বিষাক্ত কাঁটা দিয়ে ওনার জিহ্বার মধ্যে আঘাত করতেন না। তাহলে বোঝা গেল ইসলাম যদি আমরা মেনেই চলি, আমরা যদি ইসলামকে এই পৃথিবীর মধ্যে কায়েম করতে চাই, হান্ড্রেড পার্সেন্ট আমাদের জীবনে পরীক্ষা আছে না নাই? কথা বলেন, কথা বলেন, পরীক্ষা আছে না নাই? আল্লাহ পাক প্রথম এটাই বলেন মিনাল খাউফ, বান্দা তুমি যদি ইসলাম মানো, এক নম্বরেই তোমার জীবনে ভয় নামক পরীক্ষা চলে আসবে, তোমাকে ভয় দেওয়া হবে। যদি তুমি এই ভয় নামক পরীক্ষার থেকে পাশ করতে পারো, এবার তোমার ছোট পরীক্ষা চলে আসবে মিনাল জু, মিনাল খাউফি ওয়াল জু। এখন তোমার এরকম পরীক্ষা তোমাকে দিতে হবে না, তোমার হাত কেটে দেবে, তোমার মাথা আলাদা করবে, তোমার শরীর থেকে রক্ত প্রবাহিত করবে, এই কঠিন পরীক্ষা তোমাকে দিতে হবে না। দ্বিতীয় ধাপের তোমার সামনে একটু সামাজিক একটা পরীক্ষা আসবে মিনাল জু। সবাই বলেন জু। জু শব্দের অর্থ হলো ক্ষুদের ক্ষুধার্ত থাকা। মুমিন বান্দা দুনিয়াতে ইসলাম কায়েম করবে, নিজের জীবনের রক্ত ঢেলে দেবে, এখন আর তাকে রক্ত দেওয়া লাগবে না, এখন তাকে আল্লাহ পাক পরীক্ষা নেবে মিনাল জু, বান্দা তোমার যে কোনো সময় তোমার ক্ষুধার জ্বালা আসতে পারে।
ক্ষুধার জ্বালা, পেটের জ্বালা, অনেক জ্বালা। আল্লাহ দ্বিতীয়তে কোরআন কারীমে এটাই বলছেন মিনাল জু, ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা। আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাদের ঘরে নব্বই দিন পর্যন্ত, তিন মাস এবং তিন মাসের অধিক সময় পর্যন্ত আর প্রয়োজন হয়। তার মানে আমরা তিন মাস পর্যন্ত কোনো কিছু জ্বালায়া চুলার মধ্যে কোনো কিছু রান্না করে খাওয়ার মতো এরকম রেজেক আল্লাহ আমাদেরকে দেয় নাই। এবং আমরা তিন মাস এবং তার থেকেও বেশি সময় আপনি এবং আমি কয়দিন ক্ষুধার জ্বালা, রাসূলকে আল্লাহ পাক বানাইলেন দুনিয়ার শ্রেষ্ঠ মানব করে, সেই রাসূলের ঘরে ক্ষুধার জ্বালা। অথচ কোন পয়গম্বরকে ক্ষুধার জ্বালা দিয়ে আল্লাহ পাক সম্মানিত করেছেন, আবার অন্যদিকে অন্য পয়গম্বরের উম্মতদেরকে ক্ষুধার থেকে নিবারণ করে আল্লাহ পাক মানুষকে রিজাক হলেও আল্লাহ পাক তাকে রিজিক দিয়ে রাখতে পারে, এটাও প্রমাণিত আল্লাহ পাক করে দিয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনাল জু, ক্ষুধা, আল্লাহ তো আমাদের পয়গম্বরকে ক্ষুধা ক্ষুধার পরীক্ষা নিয়েছেন, সাহাবী রাসূলদের কাছ থেকে ক্ষুধার পরীক্ষা নিয়েছেন, অথচ আল্লাহর দরবারে কিন্তু রিজিকের কোনো কম ছিল না। কেউ এটা ভাবার কোনো প্রশ্ন নেই যে আল্লাহর মনে হয় রিজিক ছিল না, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর রিজিক ভরপুর ছিল, কিন্তু আল্লাহ পরীক্ষা নিয়েছেন মিনাল জু। বান্দা, তুমি যদি ঈমানদার হও, তুমি যদি ইসলামকে কায়েম করতে চাও, তোমার জীবনের যদি মাপকাঠি এবং সুন্দর মডেল যদি তুমি এটাই বানাও যে আমি যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো ইসলাম মেনেই থাকবো, ইসলাম মেনেই থাকবো, ও বান্দা তোমার দ্বিতীয় পরীক্ষা আসবে, যে কোনো সময় তুমি ক্ষুধার মধ্যে পড়তে পারো, অভাবের মধ্যে পড়তে পারো। পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবের মধ্যে দিন পর্যন্ত দুনিয়াতে আমাকে রাখবেন, আপনি আমাকে গরিব বানিয়ে রাখেন, আপনি আমাকে অসহায় বানিয়ে রাখেন। আল্লাহর দরবারে রিজিকের কোনো কমতি ছিল না, রিজিক আল্লাহ পাকের দরবারে কোনো কম ছিল না। পয়গম্বর মুসা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ উপাধি পেয়ে গেলেন। তুর পাহাড়ে যায়, আল্লাহর সঙ্গে একটা কথা বলে, বন্ধ করে না, বেশি বেশি কথা বলে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে কালিমুল্লাহ উপাধি দিয়ে দিলেন।
পয়গম্বর মুসা নিজের বিবি এবং বাচ্চা সংসার নিয়ে অনেক বড় পেরেশানি ভোগ করতেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের কিনারায় বসে বসে আল্লাহ পাকের কথা স্মরণ করতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলে, ওরে মুসা, কি টেনশন করো রে মুসা? পয়গম্বর মুসা বলে, ও আল্লাহ, আমার জীবনে তো অনেক পেরেশানি, অনেক টেনশনের মধ্যে রয়েছি গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও পয়গম্বর মুসা, তোমার জীবনের পেরেশানি অনেক আমি আল্লাহ দিয়েছি। ও পয়গম্বর, তোমার কি পেরেশানি রয়েছে আমাকে বলো। পয়গম্বর মুসা বলে, ও আল্লাহ, আমার সামনে দেখেন অনেক বড় একটা অনেক বড় একটা পাথর আমার সামনে রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওরে পয়গম্বর, তোমার সামনে পাথর রয়েছে, তোমার হাতের মধ্যে কি রয়েছে? পয়গম্বর মুসা বলে, আল্লাহ, হাতের মধ্যে তো একটা লাঠি আমি আপনাকে দিয়েছেন। পয়গম্বর মুসাকে আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে পয়গম্বর মুসা, হাতের লাঠিটা মাটির থেকে হাতের মধ্যে নিয়ে নাও। আল্লাহ এমন একটা লাঠি পয়গম্বর মুসাকে দিয়ে দিলেন, মাটির মধ্যে রাখলে হয়ে যায় সাপ, হাতের মধ্যে নিয়ে হয়ে যায় লাঠি, আবার পানির মধ্যে রাখলে হয়ে যায় রাস্তা। আল্লাহ পয়গম্বর মুসাকে আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে মুসা, তোমার লাঠি দিয়ে এই পাথরটাকে আঘাত করো। পয়গম্বর মুসা প্রথম আঘাত করলেন পাথরের মধ্যে, পাথর থেকে আরো অনেক বড় একটা পাথর বাইর হয়ে গেল। পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, পাথর সরানোর জন্য চেষ্টা করলাম, ও আল্লাহ, প্রথম পাথরের মধ্যে পাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আবার এর থেকে অনেক বড় একটা পাথর বাইর হয়ে গেল। আল্লাহ বলে, ওরে মুসা, আবার দ্বিতীয় পাথরের মধ্যে বাড়ি দাও। পয়গম্বর মুসা দ্বিতীয় পাথরের মধ্যে বাড়ি দিলেন, দ্বিতীয় পাথর থেকে এবার আরো অনেক বড় একটা পাথর বাইর হয়ে গেল। আল্লাহ পয়গম্বর মুসাকে বলে, ওরে মুসা, আবার পাথরের মধ্যে বাড়ি লাগাও। তৃতীয়বার আবার পাথরের মধ্যে বাড়ি লাগাইলেন, এবার অনেক বড় তৃতীয় আরেকটা পাথর বাইর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর মিনাল জু, আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলকে ক্ষুধা দিয়ে পরীক্ষা নিলেন। অপরদিকে মুসা পয়গম্বরের পরীক্ষা কেমনে নিচ্ছেন? টেনশনের মধ্যে রয়ে গিয়েছে। আল্লাহ মুসা পয়গম্বরকে বলে, লাঠি তো দিয়েছি, আঘাত করো পাথরের মধ্যে। পাথর সরানোর জন্য আঘাত করলেন, প্রথম আঘাত করলেন আরো বড় পাথর বাইর হলো, দ্বিতীয় আঘাত করলেন প্রথমটার থেকে আরো বড় পাথর বাইর হলো, তৃতীয় আঘাত করলেন তৃতীয় পাথরের থেকে আরো অনেক বড় পাথর বাইর হয়ে গেল। পয়গম্বর মুসা বলে, আল্লাহ, আমি তো আমার মাথার থেকে পেরেশানি সরানোর চেষ্টা করলাম, আরে যত